জানাই। শুভ পর্ব, জোরে হয় নাই, শুভ পর্ব। আমরা একে অন্যকে শুভেচ্ছা জানিয়েছি। ঈশ্বরকে আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। নানা শঙ্কায় ছিলাম আবহাওয়া নিয়ে, কিন্তু অন্তত বৃষ্টি নাই, ভ্যাবসা গরম, প্রচণ্ড গরম, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। তবু আমরা সুযোগ পেয়েছি এই পর্বে, এই খ্রিস্টযাগে অংশগ্রহণ করতে। ঈশ্বর আমাদেরকে সুযোগ দিয়েছেন, পরম করুণাময় ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর আপনারা বিগত গত 9 দিনের নভেনায় অংশ নিয়েছেন এবং আজ আর অনেক সংখ্যক বেশি ভক্ত পর্বদিনের খ্রিস্টযাগে যোগ দিতে এসেছেন। ধর্মপল্লীর বাইরে থেকেও, ঢাকা থেকেও, দূর দূরান্ত থেকেও অনেকে এসেছেন। তাদের সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সকলের জন্যে শুভকামনা। এই পর্ব পালনের মধ্য দিয়ে আমরা যেন ঈশ্বরের বিশেষ অনুগ্রহ লাভ করে ধন্য হতে পারি। আজকের এই পর্বে খ্রিস্টযাগে পৌরোহিত্য করেছেন পরম শ্রদ্ধেয় বিশপ শরৎ ফ্রান্সিস গমেজ এবং সহভাগিতায় উপদেশে আমাদেরকে তিনি অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন যেন আমরা সাধু সন্তদের জীবন ধ্যান করে তাদের জীবন আদর্শে চালিত হয়ে ঈশ্বরের পথে চলতে পারি। পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশপ মহোদয় তো অপরিচিত কেউ নন, আমাদের এই ঢাকার মানুষ, কিন্তু বর্তমানে রয়েছেন সিলেট ধর্মপ্রদেশে। আর নাগরীতে তিনি বিশেষভাবেই পরিচিত, কেননা যাজক হিসাবে একাধিকবার নতুন ফাদার হিসাবে এই ধর্মপল্লীতে কাজ করেছেন। আমরা সেই জন্য আরো বেশি খুশি, বেশি আনন্দিত যে বিশপ মহোদয়কে আজকের এই পর্বদিনে আমরা পেয়েছি। তার জন্য আমাদের শুভকামনা, প্রার্থনা, তিনি যেন দেহে মনে আত্মায় সুস্থ সবল থেকে তার উপর মণ্ডলীর গুরু দায়িত্ব বিশ্বস্তভাবে পালন করে যেতে পারেন। যারা আজকে পর্বকর্তা হয়েছেন, খ্রিস্টযাগের উদ্দেশ্য দিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উপাসনায় বিশেষভাবে সেবাদানকারী বাণী পাঠক, আরতি দল ও সেবক দলকে ধন্যবাদ জানাই। আমাদের সম্মিলিত গানের দলকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন থেকে তারা সময় দিয়ে রিহার্সেল করে প্রস্তুতি নিয়ে আজকে পর্বদিনে অনেক সুন্দর করে গান পরিচালনা করেছেন। আমি গানের দলকে এবং উপাসনা কমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের পাঞ্জোড়া কনভেন্টের সিস্টারগণকে অনেক ধন্যবাদ জানাই। বরাবর তারা এই সেবা দেন এবং এই নভেনার সময়ে এবং পর্বের জন্য গির্জার যাবতীয় সাজগোজে অনেক পরিশ্রম করেছেন। তাদের সাথে আরও কয়েকজন যুবক এই পর্বের সাজগোজে সহযোগিতা দিয়েছে। তাদের সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিভিন্ন সেবা দায়িত্ব পালনকারী স্বেচ্ছাসেবকদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সার্বিক সহযোগিতার জন্য আমাদের পালকীয় পরিষদের সকলকে আমি ধন্যবাদ জানাই। নভেনার দিনগুলি থেকে শুরু করে আজকের এই পর্বদিনে যারা খ্রিস্টযাগ অনলাইনে প্রচার করেছেন, আজকেও প্রচার করছেন, সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের নাগরী খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নকে। তাদের সহযোগিতায় আজ আমরা এলইডি সার্ভিস, এলইডি স্ক্রিন এবং সাউন্ড, আনুষঙ্গিক যা কিছু ব্যবস্থা করা হয়েছে। বিশ্বাস করি যারা বাইরে রয়েছেন তারা সমস্ত কিছুই দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পেরেছেন। এই সুবিধা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য নাগরী ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান এবং বোর্ড মেম্বারদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পর্বদিনে সাধু নিকোলাসের নামে আশীর্বাদিত যে বিস্কুট আমরা গ্রহণ করব, এই বিস্কুটের জন্য খরচ দিয়েছেন ডাক্তার বিজয় রোজারিও, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাছাড়াও ফুলের জন্য, রুটি দ্রাক্ষারসের জন্য, বিস্কুটের জন্য, অন্য নানা কিছুর জন্য বেশ কয়েকজন কিছু কিছু অনুদান দিয়েছেন। নিকোলাস রেগো, রঞ্জিত রোজারিও, সাইতানগ্রাম থেকে তপন রোজারিও, মিলন রোজারিও, উৎপল রোজারিও, মায়া রোজারিও এবং নাম প্রকাশে অনিচ্ছুক আরও তিনজন। তাদের দানের জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের মাঠের পূর্ব দক্ষিণ কোনায় গাছতলায় একটা স্টল দেওয়া আছে আমাদের নিকোলাস ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে। সেখানে গরমের জন্য জলযোগের ব্যবস্থা আছে, শরবতের ব্যবস্থা আছে।
আমরা গেলেই সেখানে সেই সেবা পাব। তাহলে এমন গরমের মধ্যে এমন সুব্যবস্থা করার জন্য নিকোলাস ডেন্টাল কেয়ারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশীর্বাদিত বিস্কুট বরাবরের মতো আমাদের দুই গেট দিয়ে দেওয়া হবে। আপনারা অনুষ্ঠান শেষে ফিরে যাওয়ার সময় প্রধান দুই গেট থেকে এই বিস্কুট শৃঙ্খলাবদ্ধভাবে গ্রহণ করবেন। আগামীকাল থেকে আবার যথারীতি সকালের খ্রিস্টযাগ হবে 6টায়, সকাল 6টায় সাপ্তাহিক খ্রিস্টযাগ। রবিবার সকাল 6টায়, 8:15টায় এবং সকাল 10টায় খ্রিস্টযাগ। আর বিশেষ কারণে অন্যবারের মতো এই গির্জার প্রাঙ্গণ উন্মুক্ত থাকবে না। নিরাপত্তাজনিত কারণে, শৃঙ্খলার কারণে 12টার ঘন্টার পরে গির্জার প্রাঙ্গণে আর কাউকে না থাকার অনুরোধ রইল। এটা আমার বিনীত অনুরোধ। 12টার ঘন্টা পড়লে দূত সংবাদ প্রার্থনা বলতে বলতে বাড়ির দিকে যাবেন, এরপরে গেট আটকানো হবে। আবারও আমি শেষে পরম করুণাময় ঈশ্বরকে ধন্যবাদ জানাই। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমরা সবকিছু সুন্দরভাবে করতে পেরেছি সকলের সহযোগিতায় এবং অংশগ্রহণে। অনেক সংখ্যক ফাদার এসেছেন, ব্রাদার সিস্টাররা আছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভুলে গিয়েছিলাম, আমাদের মধ্যে আমাদের ডিকন আছে, ডিকন সানি আন্তনি কস্তা, জেজুইট সম্প্রদায়ের। আরও একজন ডিকন আছে কানাডাতে, জুলিয়াস রোজারিও। তাদের দুজনের অভিষেক, যাজকীয় অভিষেক হবে বছর শেষে 31 ডিসেম্বর নাগরিতে। তাদেরকে আমরা অভিনন্দন জানাই। তাদের জন্য আমাদের অনেক প্রার্থনা, যেন এই সময়ে তারা নিজেদেরকে যাজকীয় অভিষেক গ্রহণের জন্য যোগ্য করে প্রস্তুত করতে পারে। ডিকনদের জন্য বিশেষভাবে প্রার্থনার আহ্বান জানাই। ফাদার বিশ্বজিৎ আমার সাথে আছেন এবং সকল কর্মকাণ্ডে তার পদচারণা, তার তৎপরতা অনেক বেশি। আমি ব্যক্তিগতভাবে ফাদার বিশ্বজিৎকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আর এই পর্বদিনে আবারও আপনাদের সকলের জন্য ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহ আশীর্বাদ চাই। সাধু নিকোলাসের জীবন আদর্শ যেন আমাদেরকে কোনো না কোনোভাবে অনুপ্রাণিত করে যিশুর আরো বেশি প্রিয় ভক্ত সেবক হয়ে ওঠার জন্য। আর আজকের এই পর্বদিনে আমি আপনাদের কাছে প্রার্থনা এবং আশীর্বাদ চাই। খ্রিস্টযাগের শেষ প্রার্থনা এবং আশীর্বাদের পরে আমরা 2 মিনিট বসবো। আমরা পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাবো, ধন্যবাদ জানাবো।
আসুন আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, করুণায় করি তোমার আমাদের প্রতিপালক টলেন্টিনো সাধু নিকোলাসের পর্ব পালনে এই যে দিব্য প্রসাদ আমরা গ্রহণ করলাম, তার মাহাত্ম্যে যেন আমাদের মন প্রাণ শুচি শুভ্র হয়ে ওঠে, আমরা যেন তোমার ঐশ্বর জীবনে সমভাগী হতে পারি, এই প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টেরই নামে। প্রভু আপনাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা আপনাদের সকলকে আশীর্বাদ দান করুন।
এই পবিত্র খ্রিষ্টযাগ সমাপ্ত হল। শান্তিতে যান, আপনাদের জীবন দ্বারা প্রভুর প্রশংসা করুন।
পরম শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে আমি বেদির সামনে আসার জন্য অনুরোধ করছি।